ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমের চার বছর পূর্ণ হয়েছে, সেই আনন্দে জেসিবি চড়ে বিয়ে করতে গেলেন বর, তাকিয়ে থাকলেন গোটা জনগণ। হুটখোলা গাড়ি বা বাইক নিয়ে বিয়ে করতে যাওয়া এর আগেও দেখা গেছে, এবার জেসিবি চড়ে বিয়ে করতে গেলেন বর। হুগলি জেলার চুঁচুড়ার এক ইউটিউবার দীর্ঘদিনের প্রেমিকাকে বিয়ে করতে বেরিয়ে পড়েন। ইউটিউবার কুন্তল সাহা বিয়ে করতে যান জেসিবিতে চড়ে, সঙ্গে ছিলেন বরযাত্রীরাও। কুন্তল চুঁচুড়ার খাদিনা মোড়ের বাসিন্দা। চুঁচুড়ারই বড় কালীতলার পায়ের পায়ের সাধুখার সঙ্গে চার বছর ধরে ভ্যালেন্টাইন ডেতে প্রথম আলাপ হয় তার। আর এই ভ্যালেন্টাইন্স ডের আগেই তাকে দৈত্যাকার বাহনে চড়ে বিয়ে করতে দেখা গেল।
আট বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, একটা আলাদাই আনন্দ। আর আমার ইচ্ছা ছিল একটু হাটকা টাইপের করবো, তো ওই কারণে জেসিবি করে। সবাই তো নর্মাল গাড়িতে যায়, আর আমি জেসিবি করে বিয়ে করতে যাচ্ছি।
কালকে তো ভ্যালেন্টাইন ডে।
ওই কারণে আট বছর আমাদের অ্যানিভার্সারি ভ্যালেন্টাইন ডে, তো সেই কারণে তেরো তারিখে বিয়ে, চোদ্দ তারিখে রিলেশনশিপে আট বছর পূর্ণতা পাচ্ছে, তাই বউকে নিয়ে আসতে যাচ্ছি জেসিবি করে।